আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। সো চলুন নতুন একটি ভিডিও বিষয় নিয়ে আপনাদের মাঝে প্রথমে কথা বলি। তো আজকের ভিডিওর বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আপনাদের জানা সবারই অত্যন্ত জরুরি। বর্তমান পরিস্থিতিতে এই বিষয়গুলো আপনাদের সবারই মনের প্রশ্ন আমি মনে করি, কারণ অসংখ্য মানুষ এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করেছেন এবং এই বিষয়টি আসলে খোলাসা করে আপনাদের জানা থাকাটা অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে কি, কুয়েতের বর্তমান 40 দিন শোক পালন করা হবে, তাহলে কি ভিসার কাজ 40 দিন বন্ধ থাকবে, নাকি যে 3 দিন ছুটি দিয়েছে সেই 3 দিন বন্ধ থাকবে? এই বিষয়গুলো নিয়ে অনেকেই কনফিউশন আছে এবং অনেকেই মনে করতেছেন 40 দিন বন্ধ থাকবে, অনেকেই মনে করতেছেন 3 দিন বন্ধ থাকবে। আসলে কি, আসলে মানে লিগ্যাল কোনটা, মানে আসলে কি ঘটতে যাচ্ছে সেটাই আমি আপনাদের মাঝে একদম A to Z বর্ণনা করব। তো এরপরে কিছু আপনাদের মূল্যবান প্রশ্ন উত্তর দেব। সো চলুন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান পরিস্থিতিতে আপনাদের জন্য সবারই জানা খুবই প্রয়োজন, যার কারণে অবশ্যই স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। সো চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে কথা বলা যাক। কুয়েতের বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে প্রথম যে বিষয়টি আপনাদের বলতে হবে সেটা হলো কুয়েতের নতুন কিছু আইন যোগ করা হয়েছে এই বিষয়গুলো নিয়ে। আমি গতকালকে এই বিষয়গুলো নিয়ে যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের বলে দিয়েছিলাম যে কী কী আইন মেনে আপনাদের নতুন কী কী আইন মেনে চলতে হবে, অবশ্যই সেই আইনগুলো আপনারা মেনে চলবেন। এবং যারা বাংলাদেশি আছেন বা কুয়েতে আছেন তাদের উদ্দেশ্যে এখন বলতেছি, কুয়েতের যে 40 দিন শোক পালন করা হবে এর জন্য ভিসার কার্যক্রম আসলে বন্ধ থাকবে কিনা বা খোলা থাকবে এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলতে যাচ্ছি। তো চলুন, তো প্রথমে যে বিষয়টি আমার বলতে হবে সেটা হলো 40 দিন যে কুয়েতের শোক পালন করতে হবে, এটা রাষ্ট্রীয় শোক, এটা কি আসলে 40 দিন সব প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে কি খোলা থাকবে এই বিষয়টি নিয়ে আগে আপনাদের মাঝে ক্লিয়ার করি। সেটা হচ্ছে 40 দিন কুয়েতের সরকারি যে শোক পালন করা হবে তার প্রথম যে 3 দিন, সেই 3 দিন শুধু শোক মানে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ থাকবে। যেমন আজকে লাস্ট দিন, সেই 3 দিনের আজকে লাস্ট দিন। তো যথারীতি আগামীকাল থেকে সম্পূর্ণ সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান খোলা থাকবে। তো আপনাদের ভিসার কার্যক্রম আসলে কি এই 40 দিন যে স্থগিত থাকবে কিনা এই বিষয়টি আপনাদের প্রশ্ন এবং এই বিষয়টি আপনাদের জানার জন্য অসংখ্য মানুষ কমেন্ট করেছেন এবং অনেকেই বলতেছেন যে 40 দিন বন্ধ থাকবে, কারণ মন্ত্রী পরিষদের যে কিছু চেঞ্জ আসবে সেখান থেকে কিছু সময় মানে অনেক কিছু বন্ধ থাকবে। যদিও 3 দিন পরে কালকে থেকে সব কিছু খোলা হচ্ছে, তারপরেও যেহেতু সরকার নতুন সরকার গঠন করছে, তারপরে এখানে অনেক নিয়মকানুন আছে, নতুন মন্ত্রিসভার সাথে তাদের একটা সমন্বয় করতে হবে। তো আসলে এখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা পূরণ করতে হবে। এইগুলো অনেক কিছু বিবেচনা করে অনেকেই বলতেছে যে 40 দিনও ভিসার কাজ স্থগিত থাকবে বা বন্ধ থাকবে। এই বিষয়গুলো নিয়ে আশঙ্কা মানে প্রকাশ করতেছে। আসলে শিওর যে বন্ধ থাকবে বা খোলা থাকবে এই বিষয়টি না ক্লিয়ার বলতেছে না, তবে আশঙ্কা প্রকাশ করতেছে অনেকেই, মানে ভিউয়ার্সরা এবং কুয়েতে যারা অবস্থান করতেছেন তারাও। তবে আমি ক্লিয়ার কাট আপনাদের মাঝে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যেটা বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে লিগ্যাল মানে নিউজ, সেটা হতেছে আপনারা ভয় পাবার কিছু নেই আপনাদের। এই 3 দিন পরে মানে কালকের থেকে, আগামীকাল থেকে ইনশাল্লাহ সব কার্যক্রম আগের মতো চলবে। তবে আগের মতো চলবে এখানে একটি কথা আছে, সেটা হতেছে একটি কাজ যখন হঠাৎ করে থেমে যায়, কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তখন কিন্তু সেটা আবার রানিং হতে কিছুটা ধীর গতিতে রানিং হয়, ধীরে ধীরে আগের পর্যায়ে আসতে কিছুদিন সময় লাগে। তো আমি আপনাদের বলতে চাচ্ছি যে হুট করে যেহেতু ভিসার কার্যক্রম বা সন পেপারের যে কার্যক্রমগুলো থেমে গেছে, আপনারা কাল থেকে অফিস আদালত সব কিছু খোলা হবে। কালকের থেকে যদিও শুরু না হয়, মানে আগামী সপ্তাহের থেকে, আগামী সপ্তাহে বলতে রবিবার থেকে ইনশাল্লাহ সকল ভিসার কার্যক্রম মানে সন পেপারের কাজ আবারও শুরু হবে। তো যেহেতু আগামীকালকে অফিস খুলবে, অফিসের অনেক ঝামেলা থাকবে, 3 দিন পরে খুলবে, তো হয়তো বৃহস্পতিবার ওই দিনও গ্যাপ দিতে পারে ভিসার কার্যক্রম, হয়তো এই 2 দিনে মানে তেমন একটা নাও চলতে পারে। কিছু কিছু জায়গায় যাদের ইমার্জেন্সি ভিসা দরকার বা ইমার্জেন্সি লোক দরকার তারা করতেও পারে। তবে আগামী সপ্তাহের রবিবার থেকে কিন্তু যথারীতি আগের মতো ভিসার কাজ রানিং হয়ে যাবে। যদিও একটু সময় লাগবে, দু একদিন সময় লাগবে আগের পর্যায়ে মানে আগের মতো গতিশীল হতে, কারণ যে একটি জিনিস একটি কাজ হঠাৎ করে থেমে গেলে সেই বিষয়টি আবার আগের মতো রানিং হতে অবশ্যই কিন্তু কিছুদিন সময় লাগবে। এটা তো সবাই মানে জানে, এটা একটা সাধারণ জ্ঞান, এটা সবাই বুঝতে পারে। তো এইটুকুই শুধু মানে প্রবলেম, তাছাড়া তেমন কোনো আর প্রবলেম হবে না ইনশাল্লাহ। যারা সন পেপার পেয়েছেন তারা যথা টাইমে ভিসা পেয়ে যাবেন, কোনো টেনশন করেন না। যদি এক সপ্তাহ দেরি হতে পারে, আনুমানিক ধরেন আপনি যদি 15 দিনের ভিতর পেতেন, হয়তো 20 দিন বা 25 দিন লাগতে পারে, এর বেশি না। মানে এইটুকু সমস্যা হতে পারে যে এক সপ্তাহ আপনাদের জন্য বেশি লাগবে। যারা সন পেপার 25 তারিখের ভিতর পাওয়ার ডেট ছিল তারা হয়তো 30 তারিখে বা আরও দু একদিন বেশি লাগতে পারে, এটুকুই। যেহেতু পরবর্তী কোম্পানির আপডেট এখনও আমার হাতে আসে নাই যে আসলে সন পেপার তারা 25 তারিখের ভিতরে দেবে নাকি দু একদিন দেরি হবে, যার কারণে এই বিষয়টি আমার এইভাবেই বলতে হচ্ছে। তো আগামীকালকে অফিস খুলবে, দেখি আগামীকালকে আমি অফিসে যোগাযোগ করব, যদি তারা আপডেট দিতে পারে আমি আপডেট ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো। আর যদি না দিতে পারে, যেদিন আপডেট দেবে সেদিনই আমি আপডেট দিয়ে দেবো ধারাবাহিকভাবে যে আসলে কোন কোন কোম্পানির সন পেপার কত তারিখের ভিতর হতে চাচ্ছে, আগের আপডেটটা আসলে ওনারা বহাল রাখবে নাকি আরও কিছু সময় তারা বাড়তি নেবে। তো এই বিষয়টি কিন্তু ক্লিয়ার কাট তখন বলে দেবো। তখন আজকের যে ভিডিওর বিষয়টি সেটা হচ্ছে 40 দিন কি আসলে মানে ভিসার কার্যক্রম বা সন পেপারের কার্যক্রম স্থগিত বা বন্ধ থাকবে কিনা। এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা হলো 40 দিন বন্ধ থাকবে না। যথারীতি 3 দিন সব কিছু বন্ধ ছিল, এখন রানিং হতে হয়তো দু একদিন সময় লাগতে পারে। এটুকুই শুধু আপনাদের জন্য সময় ওয়েস্ট হবে, তাছাড়া তেমন কোনো সমস্যা হবে না, যথা টাইমেই আবার চলে আসবে। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, কিছু আইন কানুনের পরিবর্তন হতেও পারে, এটা আসলে নিশ্চিত বলা যাচ্ছে না। যখন পার্লামেন্ট শুরু হবে, এদেশের যখন সরকার রানিং কার্যক্রমে মানে নতুন সরকার যখন রানিং কার্যক্রমে শুরু হবে, এর জন্য হয়তো প্রবাসীদের কোনো সুযোগ সুবিধাও নতুন আসতে পারে, অথবা কোনো আগের সাথে আইন কড়াকড়িও হতে পারে। এটা আসলে আগেই সেইভাবে বলা যাচ্ছে না। নতুন সরকার কার্যক্রম শুরু করলে এই বিষয়গুলো নিয়ে আসলে জানা যাবে। এই বিষয়গুলো নিয়েও আমি আপনাদের মাঝে ধারাবাহিকভাবে আপডেট দিয়ে দেবো, কোনো টেনশনের কারণ নাই। তো তবে বর্তমান আমি বলতেছি, যারা কুয়েতে সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তারা কিন্তু যথা টাইমে সন পেপার না পেলেও এক সপ্তাহ বা 10 দিন লেট হলেও আপনারা সন পেপার কিন্তু পেয়ে যাবেন, কিন্তু ভিসার কার্যক্রম কিন্তু থেমে থাকবে না। কারণ কোম্পানিগুলোর যেহেতু লোক দরকার এবং আপনার চেয়ে কোম্পানিগুলোর বেশি আগ্রহ এখানে থাকবে। দু একদিন দেরি হলেও আপনারা সন পেপার পেয়ে যাবেন। এই বিষয়গুলো যথারীতিতে প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি আপডেট দেবো ভিডিওতে। তো এই জন্যই যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমার প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন। আসলে আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, আমি একটা ইয়া দেখলাম, মানে যেটা জরিপে দেখলাম যে দেখা যায় শতকরা 60% লোক আনসাবস্ক্রাইবার, মানে আমার চ্যানেল থেকে ভিডিও দেখে কিন্তু 60% যা আছে তারা আনসাবস্ক্রাইবার, আর 40% লোক হলো সাবস্ক্রাইবার। তো যার কারণে দেখা যাচ্ছে বেশি সংখ্যক যারা লোক তারাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, কিন্তু নিয়মিত ভিডিও দেখেন। তো তারাও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হয়, আমার জন্যও ভালো হয়। কারণ যে আমি তো চাই আপনারা সবার মাঝে এই ভিডিওটি ছড়িয়ে পড়ুক এবং সবার যেন এই ভিডিওটির থেকে কিছুটা হলেও উপকার হয়। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আসলে কিছু প্রশ্ন উত্তর আপনাদের দিতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটির কথা আসলে অনেক বেশি বলা লাগলো। একটি বিষয় কিন্তু আসলে ভেঙে ভেঙে খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে বললাম, কারণ এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সিরিয়াস বিষয় বর্তমান পরিপ্রেক্ষিতে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো একটি দুটি প্রশ্নের উত্তর দেই আপনাদের, খুবই গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর। তো এর আগে খুবই গুরুত্বপূর্ণ একটি আপনাদের কাছে নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে আজকে মানে রাতে যে ভিডিওটা দেব, বাংলাদেশ টাইম মেবি 9টা বাজবে, 9টার দিকে যে ভিডিওটি দেবো সেটা হলো প্রশ্ন উত্তর পর্ব। আপনাদের যে মূল্যবান সব কমেন্ট করেছেন গতকালকের ভিডিওতে, সেই ভিডিওর প্রশ্ন কমেন্টের উত্তর দেবো। আর এবং এখন যে ভিডিওটি ছাড়বো এই ভিডিও যারা কমেন্ট করবেন সেই কমেন্টের উত্তরগুলোও আমি রাত 9টার দিকে যে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই যারা ভিডিও দেখবেন তারা কমেন্ট করে যাবেন যদি আরও কিছু জানার থাকে আপনারা, এবং রাত 9টার দিকে আপনারা প্রত্যেকটা কমেন্টের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা kptc কোম্পানির আপডেট চাচ্ছেন প্রতিনিয়ত, তাদেরকে উদ্দেশ্যে বলতেছি আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের আপডেট ভিডিও দিয়ে দেবো। তো আপনারা আগামীকালকে ইনশাল্লাহ আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো মানে ভিডিও। আর একটি প্রশ্ন উত্তর দিয়ে দিই, যেহেতু প্রশ্ন উত্তর দিতে চেয়েছিলাম, একটি দুটি দিয়ে দেই। তো এক ভাই প্রশ্ন করেছেন যে আমার 20 বছর বয়স, তো আমি কি কুয়েতে যেতে পারবো? আমার দালাল বলেছে যে 20 বছরের তেও ভিসা হয় এবং আমি 2 মাস ধরে সেখানে ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছি, আসলে হবে কি না? তো এই বিষয়টি যদি আমি বলতে চাই তাহলে ক্লিয়ার কাট আপনাদের মাঝে একটি কথা বলে দিচ্ছি, যেটা কুয়েতের সরকারি রুলস সেটাই আমি বলতেছি। এর বাইরে কেউ যদি 2 নাম্বারই করে বা কেউ যদি যেটাকে দুর্নীতি বলে সেটা করে যদি ভিসা বের করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যেটা লিগ্যাল সরকারি মানে বয়স নির্ধারণ করা সেটাই আপনাদের বলে দিচ্ছি, সেটা হলো সর্বনিম্ন 21 বছর। আপনি সর্বনিম্ন 21 বছর তবুও ক্লিনার ভিসাতে আসতে পারবেন, ড্রাইভিং ভিসাতে গেলে সর্বনিম্ন 24 বছর লাগবে। তো kptc যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাদের কিন্তু সর্বনিম্ন 24 বছর লাগবে, যেহেতু হেভি লাইসেন্স। আর অনেক কোম্পানিতে বয়স কম বেশি করা হয়, তবে সর্বনিম্ন কিন্তু 21 বছর। 21 বছরের নিচে কিন্তু কোথাও কোনো ভিসা আপনি পাবেন না। আপনার দালাল যেটা বলেছে সেটা আপনার কাছে বাড়তি কথা বলেছে আমি মনে করি, কারণ যে 20 বছরে কুয়েতে কোনো ভিসা হয় না। আপনার পাসপোর্ট এখন জমা নিছে, হয়তো আপনার থেকে কিছু টাকা জমা নিছে, অপেক্ষা করতেছে যে 21 বছর যখন পড়ে তখন তো ভিসা হবেই। আর কুয়েতের ভিসা হতে তো অনেক সময় লাগে, এই জন্য হয়তো আপনার থেকে বলেছে, আশ্বাস দিয়েছে আর কি। আর এই বিষয়টি নিয়ে আসলে আপনার দালালের সাথে আপনি কথা বলেন যে আসলে 21 বছরের নিচে তো কুয়েতে ভিসা হয় না, আপনি কেমনে 20 বছরের ভিসা বের করে দেবেন? দেখেন তারপরে সে কি উত্তর দেয়, হয়তো বানিয়ে কিছু কথা বলতে পারে, তবে আসলে লিগ্যাল যেটা সেটা হলো 21 বছরের নিচে আপনি ভিসা পাবেন না। আর যারা কমেন্ট করেছেন তাদের কিন্তু সব কমেন্টের উত্তর দেওয়া হবে আজকে রাত 9টায়, আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন। সো এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের উত্তরও কিন্তু রাত 9টায় পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।